বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিষয়টা কথা বলছি, সেটা হচ্ছে যে চারিত্রিক সনদপত্র। আমরা বিভিন্ন সময় থেকে যাই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে আমাদের কিংবা আমাদের অনেককে কিন্তু কর্মস্থলে যখন চাকরির জন্য আমরা আবেদন করি তখন কিন্তু চারিত্রিক সনদপত্রটা প্রয়োজন হয়। ইত্যাদিতে একবার দেখাইছে দেখে দেখিয়েছিল একটা অংশে, নাটক অংশে, যে চারিত্রিক সনদপত্র যেটা, সেখানে একজন মানুষের চরিত্র সম্বন্ধে কি একজন প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার জানে সে সুচরিত্র না দুশ্চরিত্র অধিকারী? চারিত্রিক সনদপত্র যদি আনতে হয় তাহলে পরিবারের সদস্য নিকট আনতে হবে। একজন মানুষের চরিত্র কীরকম সেটা তার পরিবারের সদস্যরা জানে, পরিবারের সদস্য না ছাড়া অন্য কেউ সেটা বলতে পারে না। এই সমস্ত বিষয়টা নিয়ে হচ্ছে গিয়ে মানুষ মানুষের মানুষকে অত্যন্ত বিভ্রান্ত করা এবং মানুষ অত্যন্ত মনে করেন যে এটা একটা প্রবলেম, একটা সমস্যা হয়ে যায়। একটা চারিত্রিক সনদপত্রের জন্য প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসারের দস্তখত আনতে হয়। অনেক সময় কিন্তু এই দস্তখত পেতে হলে ওনার সাথে সুসম্পর্ক থাকতে হয় কিংবা পূর্ব পরিচয় থাকতে হবে কিংবা কারো মাধ্যমে যেতে হয়। এখন এখন অনেক সময় গেজেটেড অফিসাররা কিন্তু স্বাক্ষর করেন না। তো এটা অনেক সময় দেখা যায় অনেকে কি করে ওনার সিলটা জাল করে স্বাক্ষর দিয়ে দেয়। তো এই যে বিষয়গুলো, যেটা বাংলাদেশে যে অনেক জিনিস আছে অপ্রয়োজনীয় জিনিস, এগুলো কোনো প্রয়োজন নেই। এই চারিত্রিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র রাখতে থাকে এক মাস আপনি আপনি অবজারভেশন রাখেন, এক মাস আপনি তাকে তার সাথে আর্থিক লেনদেন করেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যিনি চাকরি দেবেন আর্থিক লেনদেন করেন, কিংবা এক মাস তাকে কোনো একটা দায়িত্ব দিন, দায়িত্ব যদি সঠিকভাবে পাওয়া সঠিকভাবে সে সে যদি পালন করে কিংবা আর্থিক লেনদেন যদি সে স্বচ্ছ হয় তাহলে বুঝতে হবে সে সচ্চরিত্রবান, তার আমলমান ভালো। আর এভাবে মনে করেন তার চারিত্রিক সনদ, সে সে আর্থিকভাবে আর্থিকভাবে লেনদেন করতে মানুষের সাথে লেনদেনে দুর্বল কিংবা তার দায়িত্ব পালন করতে অবহেলা করে, তাহলে তাহলে বুঝে নিতে হবে তাকে দিয়ে হবে না, তার চরিত্রের সমস্যা, চারিত্রিক সমস্যা আছে। কাজে এই সমস্ত বিষয়টা থেকে আমাদেরকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই সমস্ত বিষয়টা ভেবে দেখবেন। চারিত্রিক সনদপত্র যে দস্তখত যেটা প্রথম শ্রেণী গেজেটেড অফিসারের কাছ থেকে নিয়ে আসতে হবে, সে বিষয়টা বাদ দেওয়া যায় কিনা সেটা একটু দেখে নেবেন। আর এখান থেকে যদি চারিত্রিক সনদপত্র যদি প্রয়োজন হয় তাহলে এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা চাকরি দেবেন তারা এক মাস তাকে অবজারভেশন রাখেন। আমি সেই আহ্বানটা জানিয়ে শেষ করলাম সবাইকে আজকে। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।